সরকার নিজেই এবং লাল ফিতা, আমলাতন্ত্র, ব্যুরোক্রেসি যেভাবে ব্যবসাকে অনুৎসাহিত করে এখানে, সেইটা যদি বন্ধ না হয় তাহলে আমরা বড় ব্যবসার জায়গাটাতে পৌঁছাতে পারবো না, বড় উৎপাদন ক্ষেত্রের বিকাশের জায়গায় পৌঁছাতে পারবো না। বাংলাদেশের চুয়ান্ন বছরে যা ব্যবসা বাণিজ্য দাঁড়িয়েছে, আমি একশো ভাগ বলছি না, কিছু কিছু নীতিগত সহায়তা নিশ্চয়ই তাদেরকে সাহায্য করেছে, কিন্তু প্রধানত এটা হচ্ছে আমাদের দেশেরই উদ্যোক্তাদের সৃজনশীল অবদান। এইখানে সরকার আছে, কিন্তু in spite of the government এখানে আমাদের দেশের উদ্যোক্তারা যে সৃজনশীলতার সাথে এবং নানান প্রতিকূলতা মোকাবেলা করে দাঁড় করাচ্ছেন, সেটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা। তাহলে মূল প্রশ্নটা দাঁড়ায় যে আমরা ব্যবসা বাণিজ্যের জন্য এমন একটা পরিবেশ সৃষ্টি করতে পারছি কিনা, যে পরিবেশটা তাকে উৎসাহিত করবে ব্যবসা করার জন্য, নানান উৎপাদন ক্ষেত্রে যুক্ত হওয়ার জন্য, সেটা হচ্ছে মূল জায়গা। বাংলাদেশের মানুষ ব্যবসা নিজেই দাঁড় করিয়ে ফেলবেন। দুনিয়ার সাথে যে সম্পর্কে সম্পর্কিত হয়েছে আমাদের দেশের, এমনকি গ্রামের মানুষ পর্যন্ত, তারা এই সৃজনশীলভাবে এটার সাথে যুক্ত হয়ে পড়বেন, নানানভাবে উদ্যোক্তা তৈরি হবে বলে আমরা বিশ্বাস করি, কারণ সেটাই ঘটছে বাংলাদেশে। দরকার হচ্ছে তাদের সহায়ক নীতির জায়গা, ব্যবসা বাণিজ্য করার জন্য ওয়ান স্টপ সার্ভিস হবে কিনা। একটা লাইসেন্স করতে গিয়ে যদি তাকে দৌড়াতে হয়, ঘুষ দিতে হয়, হয়রানির শিকার হতে হয় একটা লাইসেন্স করার জন্য এখন, তাহলে এই পুরো রাষ্ট্রযন্ত্র দিয়ে, যেখানে রাষ্ট্র ক্ষমতায় লোকজন বসে আছে, কিভাবে অন্যের যে আয় করবে তার মধ্যে ভাগ বসাবে, পুরো অর্থনীতিটা কিন্তু ক্ষমতার দিক থেকে এইরকম। বাকিটা হচ্ছে দেখুন, যেটা যাকে বলে যে একটি ইনফর্মাল ইকোনমি অর্থনীতি, সেখানে আমরা দেখতে পাচ্ছি যে একটা পেট্রন ক্লায়েন্ট রিলেশনশিপ, মানুষ নানান কিছু করবে, ওখানে একদল বখরাজীবী আসবে। তারা কারা? তারা পলিটিক্যাল পার্টি, যারা পাওয়ার পার্টি এবং প্রশাসন। তো ফর্মাল এবং ইনফর্মাল সেক্টর দুই জায়গাতেই বখরাজীবিতা হয়ে যাচ্ছে আমাদের দেশের অর্থনীতির প্রধান বিষয়। এই বখরাজীবিতা বন্ধ হবে কিনা, এটাই বাংলাদেশের এখন সবচেয়ে বড় অর্থনৈতিক চ্যালেঞ্জ। বখরাজীবিতা যদি বন্ধ হয়, এই দেশের মানুষ তাদের সৃজনশীলতা দিয়ে ব্যবসা বাণিজ্যকে গ্লোবাল স্ট্যান্ডার্ডে নেওয়ার ক্ষমতা রাখেন। এতদিন পর্যন্ত কিন্তু বখরাজীবিতাই চলেছে। অনেকে চাঁদাবাজির কথা বলেন, চাঁদাবাজি ডেফিনেটলি হচ্ছে এবং চাঁদাবাজি যারা করেন তারা তো করছেন, তাদের অভিযোগ থেকে দায় দেওয়ার জন্য, মুক্ত করার জন্য আমি কোনো কথা বলছি না, কিন্তু এই চাঁদাবাজিটা কিন্তু আমাদের এখানে আমাদের এন্টায়ার ইনফর্মাল ইকোনমির একটা চালিত, মানে যাকে বলে যে চালনার মাধ্যম। এই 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 টাকার বখরাটা নিয়ে কিন্তু এটা পরিচালিত হয়। আওয়ামী লীগ চলে গেছে, কাজে এই যে শূন্যস্থান সেটা কেউ না কেউ পূরণ করবে এবং পূরণ হচ্ছে, যার ফলে আমরা দৃশ্যমানভাবে নতুন চাঁদাবাজির জায়গা দেখতে পাচ্ছি। কিন্তু এই চাঁদাবাজির যে কাঠামোগত জায়গা, স্ট্রাকচারাল জায়গা, এইটা বদল করার বিষয়টা এখন সামনে চ্যালেঞ্জ। কেন বলছি? আমাদের অর্থনীতি যে বড় জায়গায় যেতে যাওয়ার সম্ভাবনা রাখে কিংবা যাওয়াটা আবশ্যকীয় হয়ে উঠেছে, সেই জায়গায় যেতে হলে এই চাঁদাবাজি দিয়ে লোকজনকে ঠান্ডা রাখার যে এতদিনকার পলিটিক্যাল ইকোনমি, পলিটিক্স, এই দুটো আর চলবে না। বাংলাদেশের অর্থনীতি হয় আগামী দিনে একটা নতুন জায়গায় যাবে, অথবা মুখ থুবড়ে পড়ারও কিন্তু সমূহ সম্ভাবনা আছে। কেননা আমরা একটা ক্রস রোডে এসে দাঁড়িয়ে গেছি।